আপনি কি জানেন, আল্লাহ যখন কোনো পাপী বান্দার ওপর চরমভাবে ক্রোধান্বিত হন, তখন তিনি তার ওপর শাস্তি নয়, বরং দুনিয়াবি নেয়ামতের বৃষ্টি বর্ষণ করেন। ইসলামের পরিভাষায় একেই বলা হয় ইস্তিদরাজ। যখন কোনো ব্যক্তি ক্রমাগত গুনাহ করতে থাকে, কিন্তু তার সম্পদ, সম্মান এবং সফলতা বাড়তেই থাকে, তখন সে অহংকারী হয়ে ভাবে, আমি নিশ্চয়ই সঠিক পথেই আছি। কিন্তু সে জানে না এটা আল্লাহর পক্ষ থেকে দেওয়া এক ঢিল বা সুযোগ। আল্লাহ তাকে তার পাপের গভীরে ডুবতে দেন। অবশেষে যখন তার পাপের বোঝা সর্বোচ্চ পর্যায়ে পৌঁছায়, তখন আল্লাহ তাকে এমনভাবে পাকড়াও করেন যে তার ফরার করার কোনো পথই থাকে না। হে আল্লাহ, আমাদের প্রকাশ্য এবং গোপন সকল নেয়ামতের জন্য শুকরিয়া আদায় করার তৌফিক দিন এবং ইস্তিদরাজের মতো কঠিন পরীক্ষা থেকে রক্ষা করুন।